তো আমরা যারা অনলাইনে কাজ করে থাকি, যারা বিভিন্ন রকমের ওয়েবসাইট থেকে আমরা পেমেন্ট নিতে চাই, তাদের কিন্তু কমন একটা জিনিস লাগে, সেটা হচ্ছে USA bank account. তো আজকের ভিডিওতে আপনাকে আমি দেখিয়ে দেবো কীভাবে করে আপনারা যে কোনো পার্সন কীভাবে করে খুব সহজে একটা USA bank account নিতে পারেন। সো আজকের ভিডিওতে মূলত তাদের জন্য যারা মূলত অনলাইনে কাজ করে থাকেন এবং সিপিএ নেটওয়ার্কে বেসিক্যালি কাজ করে থাকেন এবং যারা অনলাইন প্ল্যাটফর্মে যেমন ডিজিটাল মার্কেটিং করে থাকেন, যাদের হচ্ছে USA থেকে সরাসরিভাবে ইউএস ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট নিতে হয় মাঝে মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটা একদমই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে করে আপনি একদম লিগ্যাল ভ্যারিড এবং আপনার নিজের নামে কীভাবে করে একটি USA bank account আপনি ক্রিয়েট করে নেবেন একদম ফ্রিতে, এখানে কোনো রকম কোনো পয়সা লাগবে না। তো বন্ধুরা চলুন তাহলে দেখে আসা যাক আমরা কীভাবে করে বাংলাদেশে থেকে একটি ভেরিফাইড USA bank account তৈরি করব। তো ব্যাংক অ্যাকাউন্ট পাওয়ার জন্য আমাদের যে অ্যাপ্লিকেশন দরকার হবে বা যে ওয়েবসাইট আমাদের দরকার হবে সেটা হচ্ছে RedotPay। আমাদেরকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে এসে আপনি জাস্ট প্লে স্টোরটাকে ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট এখানে সার্চ করবেন RedotPay লিখে। আমি যদি এখানে সার্চ করি RedotPay, দেখবেন RedotPay, RedotPay। তো RedotPay লিখে সার্চ করলে আপনাদের কাছে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আমি অবশ্যই অবশ্যই এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, সেখান থেকে আপনারা এটাকে খুলে নেবেন এবং হচ্ছে এটাকে ওপেন করে নেবেন আর কি অ্যাপ্লিকেশনটাকে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর জাস্ট এটাকে ওপেন করবেন, ইনস্টল করার পরে জাস্ট ওপেন করবেন। আমার এটা ইনস্টল করা অলরেডি আছে, আমি এখান থেকে ওপেন করবো। তো ওপেন করার জন্য আমি হোমে চলে গেলাম। এই যে দেখেন এখানে আমার রিডোট পেটা রয়েছে। তো এটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পর আমাদের কাছে এরকম চাইবে, একটা হচ্ছে আমাদের সাইন আপ, একটা হচ্ছে লগ ইন। তো আগে থেকে যদি আপনার অ্যাকাউন্টটা সাইন ইন করা থাকে বা সাইন আপ করা থাকে তাহলে তো আপনি লগ ইন করবেন, আর যদি আপনার আগে থেকে যদি কোনো অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনাকে প্রথমে রিডোট পেতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো রিডোট পেতে কীভাবে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই বিষয়টা জানার জন্য আপনাকে এই ভিডিওটা দেখতে হবে। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই দিচ্ছি। RedotPay লিখে যদি আমি সার্চ করি, তো এই যে দেখেন RedotPay dollar কীভাবে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেই বিষয়টা আমি এখানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। সো আপনারা এই ভিডিওটা দেখে RedotPay account খুলতে পারবেন। তো আমি ভিডিওর লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, সেখান থেকে আপনারা খুব ইজিলি এই ভিডিওটা দেখে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি হিসাব করলাম আপনাদের একটা অ্যাকাউন্ট অলরেডিভাবে ক্রিয়েট করা আছে, এখন আমরা জাস্ট লগ ইন করবো। তো আমি লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা যেই মেইলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলেছি সেই মেইলটা এখানে দেবো। তো আমি নেক্সট করলাম মেল দিয়ে। এবার হচ্ছে এখানে পাসওয়ার্ড দেবো, যে পাসওয়ার্ডটা আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে জাস্ট আমরা অ্যাড করবো। তো অ্যাড করলাম। অ্যাড করার পর লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে আপনার কাছে যদি গুগল অথেন্টিকেশন যদি আপনার অন করা থাকে তাহলে আপনার কাছে গুগলের অথেন্টিকেশনটা চাইবে। এখানে আপনি সেই সিকিউরিটি কোডটা দিবেন আপনার গুগল অথেন্টিকেশন অ্যাপ থেকে অথবা টু ফ্যাক্টর থেকে। তো আমি টু ফ্যাক্টর থেকে এখানে দিচ্ছি। ওকে, আমি এখানে দেওয়ার পর দেখেন চলে আসলো আমার অ্যাপ্লিকেশন, আমার অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা আমার এখানে ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছেন। তো RedotPay অ্যাকাউন্টটা বিগত কয়েকদিন আগে বা কয়েক মাস আগে এটা কিন্তু অতটা ভালো একটা পজিশন বা হচ্ছে অত ভালো ফিচার ছিল না।
কিন্তু বর্তমানে এটার মধ্যে এমন এমন ফিচার্স অ্যাড করতেছে যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এই ফিচার্সগুলো আপনার খুবই দরকার এবং হচ্ছে আপনার RedotPay একটা অ্যাকাউন্ট অবশ্যই আপনার প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন এখানে P2P রয়েছে। তো P2Pর মানে হচ্ছে আপনি এই RedotPay থেকেই কিন্তু ডলার কিনতে পারবেন বিকাশ দিয়ে এবং সেই ডলার কিন্তু আপনি RedotPay মধ্যে ইন্টারন্যাশনালি ব্যবহার করতে পারবেন। তারপর রয়েছে গিফট কার্ডের অপশন রয়েছে, তারপর ভাউচার রয়েছে, তারপরে এখানে আর্নিং সিস্টেম রয়েছে, তারপর ক্রেডিট রয়েছে, তারপর কার্ড অ্যাপ্লাই রয়েছে, তারপর প্রায়োরিটি রয়েছে, স্টেটমেন্ট রয়েছে, ডিপোজিট স্ক্যান সব কিছু কিন্তু এখানে রয়েছে এবং আপনি ATM থেকেও টাকা তুলতে পারবেন এই কার্ড দিয়ে। সেখান থেকে আমরা একটা কার্ড নেওয়ার জন্য, অ্যাকাউন্ট খোলার পর কার্ড নেওয়ার জন্য অ্যাপ্লাই থেকে ক্লিক করি, তাহলে দেখবে এখানে কার্ড আছে। এখানে কার্ড নিতে অ্যাকচুয়ালি $10 দরকার হয়, কিন্তু তারপরেও যাদের কার্ড নিতে হয় একটু কম দামে ছাড় চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি আপনাদেরকে স্পেশালিভাবে একটা কিন্তু ছাড় দিয়ে দেবো। তাই বলে মনে করি না যে RedotPay আমার নিজের কোম্পানি, এটা কিন্তু হচ্ছে হংকংয়ের একটা কোম্পানি, সো খুবই বিশ্বস্ত। আমি এই ওয়েবসাইটের আমি হচ্ছে একজন এজেন্ট, যে কারণে আপনারা আমার কাছ থেকে কিন্তু ভালো সার্ভিস পাবেন। ওকে, তো এখানে আসলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি আমার কিন্তু একটা কার্ড এখানে পারচেস করা আছে। সো এই কার্ডটা যাদের আছে তারাই কেবল এখানে অ্যাকাউন্ট নিতে পারবেন, আর যাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করা আছে তারাই কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্ট নিতে পারবেন। সো RedotPay আগে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট দিত না, রিসেন্টলি কিন্তু ওরা ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছে। তার একটা সুখবর আমি জানিয়ে রাখি, আপনি RedotPay এই ভিসা কার্ডটা ব্যবহার করে আপনি ফেসবুক থেকে স্টার কিনতে পারবেন। দেখেন এখানে আমি ফেসবুকে ব্যবহার করেছি, ফেসবুক থেকে স্টার কিনতে পারবেন, গুগল প্লে স্টোরে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো অনলাইনের যে কোনো জায়গায় আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। ওকে, তো যাই হোক, এবার আমি দেখাই কীভাবে করে আমরা এখান থেকে কীভাবে করে ইউএসের একটা ব্যাংক অ্যাকাউন্ট নেব। ওকে, তো ইউএসের ব্যাংক অ্যাকাউন্ট নেওয়ার জন্য আপনি এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর দেখতে পাবেন গেট অ্যান অ্যাকাউন্ট, এখানে একটা চাপ দেবো। এখানে চাপ দিলে আমরা দেখতে পাবো আমাদের কাছে কিছু ইনফরমেশন চাইবে। এখানে অ্যাকচুয়ালি আমাদের নেম ভেরিফাই করতে হয় এবং হচ্ছে আমাদের অ্যাড্রেস ভেরিফাই করতে হয়। তো দুইটা জিনিস এখানে আমরা করব। করার জন্য এখানে আমাদের নেম, যেই নামে আমি আইডি কার্ডটা দিয়ে হচ্ছে আমি আমার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করেছি, RedotPay অ্যাকাউন্টটা, সেই নামটা এখানে অটোমেটিক্যালি শো করবে। যদি কোনো ভুল থাকে তাহলে আপনি এটাকে ঠিক করে নেবেন। নেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করবো। তো আমি সিলেক্ট করলাম, এবার কন্টিনিউ করবো। কন্টিনিউ করার পর আমাদের কাছে এরকম চাইবে। এখানে অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে যেটা ভেরিফাই করতে হয় সেটা হচ্ছে আমাদের এখানে অ্যাড্রেস ভেরিফাই করতে হয়, কিন্তু যেহেতু আমাদের নাম আগে থেকে ভেরিফাই করা আছে, মানে আমরা যেহেতু এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই পেয়েছি, সো আমাদের অ্যাড্রেস ভেরিফাই করা নাই, কিন্তু আমাদের নেম ভেরিফাই করা আছে। সো এখন আমাদের অ্যাড্রেস ভেরিফাই করলে হবে। একটা অপশন আমাদের আগে থেকে এখানে ভেরিফাই করা থাকে। প্লিজ প্রোভাইড, এখানে কি লিখছে দেখেন, verify address, ensure your country of residence match with your proof address. Okay, please provide a valid address এবং address must match your identity verification document, mismatch may be declined. যদি আপনার এখানে আপনাকে সেই ডকুমেন্টে দিতে হবে যেগুলোর সাথে আপনার এখানে যে অ্যাড্রেসটা দিবেন এটাতে সেম হয়। যদি এখানে মিসম্যাচ হয় তাহলে কিন্তু আর ভেরিফাই হবে না, সেটাই বোঝাতে চাচ্ছিল। তো এখানে আমি অ্যাড্রেসটা দিয়েছিলাম যখন আমি এখানে ভিসা কার্ডটা নিয়েছি, সেই কার্ডটা নেওয়ার সময় এখানে আমি এই অ্যাড্রেসটাই দিয়েছিলাম। সো এই অ্যাড্রেসটি আমি ব্যবহার করব। তো এটাকে আমি এভাবে করে রাখলাম। এবার নিচের দিকে যাব। তো দেখেন এখানে আমার পোস্টকোডটা দেওয়া আছে, এখানে সিটি দেওয়া আছে ঢাকা, এখানে আমার প্রভিন্স দেওয়া আছে হচ্ছে মাদারীপুর। এবার হচ্ছে আমাদের এখানে অ্যাড্রেসের যেই পেপারসটা থাকে সেটা আমাদের এখানে আপলোড করতে হয়। ওকে, তো এখানে আমরা আপলোড করবো। আপলোড করার জন্য জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখছেন এখানে আমাদের যে ডকুমেন্টটা রয়েছে সেটা আমরা আমাদের ডকুমেন্ট এখানে আপলোড করে দেবো। আপলোড করে দিয়ে জাস্ট হচ্ছে এখান থেকে আমরা কন্টিনিউ করে দেবো। যদি আমরা কন্টিনিউ করে দিই তাহলে আমাদের এটা অ্যাকচুয়ালি হচ্ছে 24 ঘন্টার মতো সময় নেবে আমাদের এটা ভেরিফাই হওয়ার জন্য। ভেরিফাই হয়ে গেলে আমরা এখানে পেয়ে যাব। তো এখানে আমাদের যে জিনিসটা এখানে আপডেট করতে হবে বা যে ডকুমেন্ট আমাদের এখানে দিতে হবে অ্যাড্রেস ভেরিফাইয়ের জন্য, সেটা হচ্ছে bank, utility, telephone bill or government letter. আপনাকে এখানে যেটা দিতে পারবেন, আপনি সাবমিট ব্যাংক স্টেটমেন্ট দিতে পারবেন, ইউটিলিটি বিল দিতে পারবেন মানে বিদ্যুৎ বিল দিতে পারবেন, তারপর দিবেন টেলিফোন বিল অথবা গভর্নমেন্ট থেকে যে কোনো একটা লেটার আপনি এখানে সাবমিট করতে পারবেন। এবং হচ্ছে it must be issues within the past 12 month. আপনাকে লাস্ট 12 মান্থের মধ্যে আপনার যে অ্যাড্রেসটা রয়েছে বা আপনার যে ডকুমেন্টটা রয়েছে সেটাই কেবল আপনি এখানে আপলোড করতে পারবেন এবং আপনার যে ডকুমেন্টটা রয়েছে সেটা আপনার যে অ্যাড্রেস রয়েছে এবং নেম রয়েছে সেটা প্রপারভাবে শো করতে হবে। যদি শো না করে তাহলে কিন্তু আপনি এখান থেকে আর সেটা ভেরিফাই করতে পারবেন না। সো আপনাদের যাদের ব্যাংক স্টেটমেন্ট না রয়েছে তারা কিন্তু চাইলে এই জায়গা থেকে একটা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কিন্তু কাজ করতে পারেন। যেমন আমি গিয়ে দেখাচ্ছি, এই ওয়েবসাইটে চলে যাবেন, আমি ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, তাহলে আপনারা খুব ইজিলি কাজগুলো করতে পারবেন। ওকে, লিখে সার্চ করবেন প্রাইসবেরি, এটা কিন্তু আমারই ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইট। আপনি এখান থেকে যাই অর্ডার করেন না কেন একদম বিশ্বস্ত, কারণ আমি নিজে এটাকে হোস্ট করে থাকি। ওকে, এখানে এসে সার্চ করবেন bank statement, bank statement, STATMENT statement লিখে যদি আমরা সার্চ করি তাহলে দেখবো আমাদের কাছে ব্যাংক স্টেটমেন্ট নামে কিন্তু একটা প্রোডাক্ট চলে আসবে। এটার দাম মাত্র 250 টাকা। এখানে আপনি ফুল এডিটেবল একটা পিএইচডি ফাইল পাবেন এবং একটা পিডিএফ ফাইলও পাবেন এবং হচ্ছে ফটোশপের জন্য সাপোর্ট করবে যে ফাইলটা, এবং 90.99% অ্যাপ্রুভাল কনফার্ম হবে এবং হচ্ছে অনলি ফর অনলাইন সাবমিট। এটা আপনি কেবল অনলাইনেই সাবমিট করতে পারবেন, এটা কিন্তু অফলাইনে কাজ হবে না, কারণ এটা যেহেতু ফেক, আপনি অফলাইনে করতে গেলে ধরা খেয়ে যাবেন। হাই রেজলিউশন ফাইল, এখানে যে ফাইলটা পাবেন সেটা একদম সুপার কোয়ালিটি আছে এবং এখানে সিগনেচার এবং সিল ইনক্লুডেড। একটা ব্যাংক স্টেটমেন্টের সাথে যে সিগনেচার এবং যে সিলগুলো থাকে সেগুলো এখানে একদম অরিজিনালটা পাবেন। আপনি মোবাইল ফটোশপে এটা ব্যবহার করতে পারবেন এবং আপনি এডিট সফটওয়্যার ফ্রি পাবেন। এটার সাথে যে সফটওয়্যারটা থাকবে বা যে সফটওয়্যার দিয়ে আপনি এই ফাইলটাকে এডিট করবেন সেটা কিন্তু আপনি ফ্রিতে পাবেন এবং আপনি 24 ঘন্টা 7 দিন 24 ঘন্টা আপনি কিন্তু সাপোর্ট পাবেন। তো আপনারা এখান থেকে এই স্টেটমেন্টটা নিয়ে যাদের না আছে তারা এখান থেকে স্টেটমেন্টটা কিনে কিন্তু চাইলেই আপনি আপনার রেডট পেটাকে ভেরিফাই এইটা করে ফেলতে পারবেন। তো যখন আপনি এখানে আপনার ব্যাংক স্টেটমেন্ট আপনি যখন এখানে সিলেক্ট করে দেন হচ্ছে কন্টিনিউ করবেন, তার 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো আমি এখন সাবমিট করে দেখাচ্ছি এটা ভেরিফাই হলে কেমন দেখা যাবে।